কোনো না কোনো কাজ, সেটা আমি জানি, প্রত্যক্ষভাবে আমি এটা জানি। ওই 3 8 3টা 4টা গুণ ছিল, 23টা মামলা খাইছে, যেটা তাকে স্বীকৃতি স্বরূপ দিছে এবং দলের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, ওই জন্য তাকে দল তাকে তার পরিশ্রমিক হিসাবে তাকে মনোনয়ন দিয়েছে। আমি খুশি মনে আলহামদুলিল্লাহ বলে মেনে নিয়েছি, কিন্তু অন্য কাউকে হইলে আমি মানলাম না হইলে। তাই দীর্ঘ যাত্রা আমাদের থাকতেই পারে, মনোনয়ন 20 জন চাইতে পারে, কিন্তু তাদের উচিত সাথে সাথে ধানের শীষকে তাকে সমর্থন করা। আজকে এই ধানের শীষ কিন্তু মান্নান ভাইয়ের না, এটা আমার না। এই ধানের শীষটা কার জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার, আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই ধানের শীষ। তাই তো আপনারা একটা সিট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সংসদীয় আসন, আপনারা এই সংসদীয় আসনটাকে আপনারা উপহার দিবেন সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জবাসীর কাছে। আমি বিনীত অনুরোধ করব যে আপনারা এই সোনারগাঁ আসনটাকে আপনারা যদি কেউ কোনো মনে ব্যথা রাগ থাকে, মান্নান ভাইয়ের লাগে থাকতে পারে, ব্যক্তি মান্নান, কিন্তু আপনার তারেক জিয়ার সাথে কেন আপনি রাখবেন? তার আজকে এই আমাদের বেগম খালেদা জিয়া যেভাবে মারা গেছে, এই যে কষ্ট, এই যে দুঃসহ যন্ত্রণা নিয়ে উনি মারা গেছে, তার কাউকে উনি পাশে পায় নাই মৃত্যুর সময়, আপনারা কি বুঝতে পারেন? তা আজকে তার সাথে আপনি বেইমানি করতেছেন, জিয়াউর রহমানের সাথে বেইমানি। আপনি দল করেন না, আপনি করেন নিজের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য। তাই ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলবো, আমাদের এখানে যারা ধানের শীষের কাজ করেন, আজকে থেকে আমি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করব, আজকে থেকে আপনারা ঘরে ঘরে যাবেন। কালকে একটা সরকারি ছুটি আছে, সব ঘরে ঘরে আপনারা যাবেন, গ্রাম টু গ্রাম আগে শেষ করেন। আমি তাইলে ধানের শীষের কথাটা বলেন, খালি রাস্তাঘাটে ঘুরলে হবে না, ঘরে ঘরে গিয়ে ধানের শীষের ভোট চেয়ে। আমি কিন্তু গতকাল থেকে আমার গোয়েন্দা টিম দুইটা নামাইছি, আজকে আরো দুইটা নামবে। কে কোন দল করে কালকে দুই জায়গাতে আমার কাছে তথ্য চলে আসছে। সো সাবধান, আপনারা রাত্রে করবেন একটা, দিনে করবেন আরেকটা। যদি এই কাজ করেন তাইলে কিন্তু আমার কাছে ধরা পড়বেন। মান্নান ভাই ছাড় দিতে পারে, আমি মুজাহিদ কাউকে ছাড় দিব না, এটা মনে রাখবেন। আর সর্বশেষ, আমি দীর্ঘদিন দল করি, আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, সবসময় আপনাদের আমি পাশে থাকবো। যত জের জুলুম আসুক, যত কিছু আসুক, আমি আপনাদেরকে ছেড়ে যাব না। মান্নান ভাইও ছেড়ে যাবেন না। মান্নান ভাইকে আপনারা ধানের শীষে ভোট দিবেন, ওনাকে জয়যুক্ত করবেন। আমি আপনাদের সামনে প্রতিশ্রুতি দিচ্ছি, এই সোনারগাঁয়ের উন্নয়নের, এই 3 আসনের উন্নয়নের সর্বপ্রথম জোয়ার আসবে জামপুর থেকে। এইটা আমাকে মান্নান ভাই আজকে দেখছেন যে মান্নান ভাই এখানে বসা, আমি জীবনে রাজনৈতিক ময়দানে দাঁড়ায় মিথ্যা কথা বলি না। নারায়ণগঞ্জে আমাদের মিটিং হইতে হইলে এই জামপুরের লোক লাগতো।
জামপুরের লোক ছাড়া কিন্তু নারায়ণগঞ্জে প্রথম দিকে মিটিং জমতো না, কেউ ভয়ে আইতো না। আমরা কিন্তু ঠিক এই মান্নান ভাইয়ের নেতৃত্বে আমরা গেছি। তো সো মান্নান ভাইকে আমি বলবো, জামপুর যেভাবে আপনাকে ভালোবাসে, বিগত দিনে যেভাবে ভালোবেসে আসছে, আপনি সেই ভালোবাসাটা আপনি উপহার দেবেন। আপনার মনে পড়ে কিনা জানি না, আমি আপনাকে একটা ফোন করলাম, ভাই আশরাফ ভাইকে আপনি এই সদস্য সচিব বানাইতে হইব। আমি বললাম আনালি কিন্তু আমি কোনো কিছু মানবো না। আপনার সাথে সাথে এটা করে দিয়ে গেছেন, এই সম্মানটুকু আমাকে দিয়েছেন এবং অনেক সংগঠনের অনেক গুরুত্বপূর্ণ পদ আপনি আমার কথায় আপনি দিয়েছেন। আমি চাই আপনি আগে যে যেরকম ছিলেন জামপুরের ব্যাপারে সেরকম থাকবেন এবং আপনি কথা দিয়ে যাবেন, জামপুরবাসী আপনার পিরোজপুরের যেন ঊর্ধ্বে থাকে। আমি ইনশাল্লাহ ভোটের মাধ্যমে আপনাকে প্রমাণ করে দিব জামপুর কি জিনিস। আপনারা সবাই ওনাকে এই সম্মানটা করেন, বাকিটা আমি বুঝবো ইনশাল্লাহ। আপনারা সকাল সকাল 12 তারিখে ভোট দিবেন, দিয়ে মান্নান ভাইকে জয়যুক্ত করবেন। আমি আরো অনেক পলিসিগত কথা, কিন্তু সময় অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন। আমি আজকে আপনাদেরকে আবারও যারা আজকে এই যুবদলের যারা বা আজকে বিভিন্ন অঙ্গ সংগঠন এবং মূল দলের যারা এই দল এই আজকে এই সভাকে যারা সাফল্যমণ্ডিত করেছেন, আমি তাদেরকে আবারও আমার আন্তরিক অভিনন্দন জানাইয়ে আমার বক্তব্য শেষ করছি। আর 10 তারিখে আমাদের একটা পদযাত্রা এবং পথসভা অনুষ্ঠান হবে, সেটা মাঝের চর থেকে আমরা মেরেট গিয়ে শেষ করব বিকাল 2টায়। আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ। আবার আপনারা আর এক আজকে থেকে সবাই ঘরে ঘরে নেমে যান। আপনারা খালেদা জিয়ার কথাটা বলেন, কিছু এই যে উঠান বৈঠক হয়, আপনারা খালি হ্যাঁ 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 এগুলি না বইলা তারা যে কি করে গেছে দলের জন্য, আমার নেতা কি করছে এগুলি আগে বলেন, তারপরে ভোট চান। ওই নিজেরা নিজেরা খালি বড় বড় কথা বললেন না। তো আমি এই বক্তব্য আজকে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া যেন এগিয়ে যেতে পারে সেই সমর্থন প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য।